এখন তুমি ধরিস না মানে
এগুলো কি?
বাইশে বাইশে গেলাম
ওই দেখ, এই আরে পাগল খড়িকের জিনিসটা নিয়ে নিলে,
ধরিনি ভাই একটা
আমি একটা ভিডিও নিতে চাইলাম, তাই জন্য আর হইল না।
আমি ভিডিও নিয়ে নে।
কে মানে বাসা নেবো এখন বুঝলি,
এই নেটের মতো নাই বা ওই বালতি রাখেন, যত মাছ আছে রাখেন।
আগচ্ছিস না কেন?
আমার লাইন নেই তো।
মাছ মারা ভিডিও লোকজন দেখে ভালো, বুঝলে, কিন্তু সমস্যা হচ্ছে আমি মাছ মারা ভিডিও করতে পারি না, সময় কই।
এ দেখছে এ তো অন্যরকম সিস্টেম। এটা হয়তো জায়গা ছেড়ে দিচ্ছে, আমি ছেড়ে দিয়েছি। ওই বর্তমানে জন্ম বেরোচ্ছে বলে বেরো কত কাজ দিতে কি জাল দেবো আমি পাইছি যে করে কত সব কাইটেই দেবো আজকে।
কত এটা করতে হবে না,
কি কয় মানে
কি ভাব
আর দেখছেন না, কি যাই একবার অভিযান দিয়েছি তা হয়।
রাতে রাতারাতি বুঝে যাবে, ঠিক আছে না?
হ্যাঁ মনে মনে করে কোন কাজে চলে যাবে, রাতে চুপ করে দিয়েছেন আসো গামছা মরিতে চার পাঁচজন আইসে রাত মারিতে কেকা
হুম, দরকার হয় ইন্ডিয়া যাবো, মাল আসছে।
ওই মাল সত্যি এবার আমি ইন্ডিয়া গেলে ওই মাল একটা নেসপানে।
কি আছে
ওরি কি সব চার ঠ্যাং
তাহলে ওই গর্ত আছে বলছিলাম।
ওই তোর কথা শুনে একটা মাছও ছেড়ে দিত।
ঠিক আছে পরে দিন ঠিক আছে পারবে পারবে এবার করে যাই বারবার সেদিন এই একটা উঠতে বললি
এই কথা
সেই জন্য তো
এ আমি কিন্তু এই কথা হাঁটু করতে পারিনি।
দাঁড়া
কারা কারা আসতেছে? হ্যাঁ
তা জানি না কারা। ওই ওই ছোট নানারা, ছোট নানার বাড়ির লোকজন
ছোট না নাকি
আক্কাই যা।
এটা একটা মাছ। এই এই দা এই দা এই দা এই ওই সামনে, ওই সামনের ধার,
আমি কি চিনি এদের? কে এই দেখাচ্ছিস? এটা দেখাচ্ছিস?
এইটা সেইটা।
হ্যাঁ।
এই তুমি কি আমার মাছ ধরে নিয়ে গেলাম আটটা ভাই
রবুল আটটা টাইম তো খেয়েছে পানি সব।
হুম,
মাছ কি সব রুবুল ভাই খেয়ে গেল এবার?
বাল জীবনে দিলে সময় একদিন পাতা হতো
কাঁসা।
মানে।
হুম এ মাছ করে বালতি গামলা মাছ করে বালতি মধ্যে।